নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় ভালোই আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এঁচোড় চাষে লাখ টাকা এর নতুন একটা প্রতিবেদনে আপনাদেরকে আমন্ত্রণ জানাই। আজকে এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের প্যারিসবাবুর বাগানে, শ্রীনিবাস যেখানে শিব মন্দির বসাকপাড়া তার এলাকায়। এটা হচ্ছে মাঝদিয়া থেকে ক কিলোমিটার আপনার?
মাঝদা থেকে 3 কিলোমিটার।
3 কিলোমিটার। আর আসাননগর ভীমপুর থেকে
5 কিলোমিটার।
প্যারিসবাবুর কাছে প্রাথমিকভাবে জেনে নেব ওনার জমির প্রকৃতি, উনি কীভাবে চাষটা করছেন, এখান থেকে 200 কিলোমিটার দূরে রামকৃষ্ণ নার্সারিতে গেলেন বা কেন, এখানে তো 20-50 টাকায় গাছ পাওয়া যায়, 165 টাকায় উনি কতটা ঠকছেন বা সে ব্যাপারে একটু আলোচনা করবো।
হুম
আচ্ছা প্যারিসবাবু, আপনার প্রথমে নামটুকু একটু আমি জেনে নিই।
হুম আমার নাম প্যারিস ঘোষ, শিবনিবাস, কৃষ্ণগঞ্জের অধীনে আমি বসবাস করি, কৃষ্ণগঞ্জ থানার আন্ডারে আর নদিয়া ডিস্ট্রিক্ট।
নদিয়া ডিস্ট্রিক্ট।
আমাদের এখানকার মাটিটা বেলে মাটি এবং ইট কাঁকড়ে ভরা। শিবনিবাস এই বেলটা টোটালটা ভিটে বললেই চলে। এই মাটিতে সাধারণভাবে গাছের উপযুক্ত মাটি।
আপনার তো যে এরিয়াটা দেখলাম টোটালটাই তো বাগান।
হুম হ্যাঁ, টোটালটা বাগান।
অ্যাকচুয়ালি আপনি তো বাগান প্রেমী একজন, মানে এখানে এসে দেখলাম আপনার মালটার বাগান, পেঁপের বাগান, আমের বাগান, আমড়া বাগান, বেল গাছ, বাগান প্রেমী।
আমি বাগান প্রেমী এবং গাছ প্রেমী, আমার টোটালটাই বাগানের চাষ। হ্যাঁ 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 হ্যাঁ, আমড়া বাগান, বেল গাছ, আমার মানে সমস্ত কিছু বাগান, সজনে গাছ, হ্যাঁ সবই বাগান আমার।
মানে খুবই ভালো লাগছে যে বাগানের দিক থেকে মানুষ আগে আসছে।
হ্যাঁ
কেন আগে আসছে?
হ্যাঁ হ্যাঁ, দেখ,
ধরুন গতানুগতিক চাষ, ধান চাষ, আলু চাষ, তিল চাষ, সর্ষে চাষ প্রতি বছর লাগাতে হয়, বারে বারে খরচ।
হুম হুম
কিন্তু বাগান চাষে একবার খরচ করলে প্রফিটের জায়গাটা বোধহয় বেশি।
হুম
তাই এরকম বুদ্ধিমান মানুষ বাগান করেই জীবন ধারণ করেন।
যে হুম
আচ্ছা প্যারিসবাবু, একটা কথা বলি, রামকৃষ্ণ নার্সারি এখান থেকে প্রায় 200 কিলোমিটার দূর,
হুম হুম আপনার প্রতিবেদন আমি ইউটিউবে দেখার পরেই আমি যেহেতু থাইল্যান্ডের, আমি একটু বাইরের চারাকে বেশি পছন্দ করি, আর বাইরের জিনিসগুলোকে আমি সবসময় একটু মোবাইলে দেখি। দেখার পরে আমি একটু নিত্য নতুন গাছ লাগাতে আমার মনের মধ্যে থেকে ছোট থেকে একটা প্রবণতা আছে এবং প্রচন্ড প্রবণতা আছে।
আগ্রহ সেই জন্য করেছেন। আচ্ছা, এখানেও তো প্রচুর নার্সারি 20-50 টাকায় গাছ বিক্রি করে থাইল্যান্ডের গাছ বলে, আপনি এখানে না নিয়ে 165 টাকায় এতটা দূর?
দেখুন, আপনার কাছ থেকে, শ্রীকান্তবাবুর কাছ থেকে আমি গাছ নিতে এই জন্যই ইচ্ছুক, তার কারণ ওই ওনার যে ফলনটাকে আমি মোবাইলের মাধ্যমে যেটুকু দেখেছি এবং মাঝদায় একজনের গাছ লাগিয়েছে, আমি সেই বাগানে গেছিলাম, সেই বাগানে গিয়েও দেখেছি এবং আমি দেখলাম এর মধ্যে নিশ্চয়ই কোনো তারতম্য আছে। তা নচেত একটা গাছের দাম 30 টাকা আর 165 টাকা এতটা ডিফারেন্স হতে পারে না। তা আমি
মাঝ দিয়ে কি আমাদের পুরনো বাগানে গিয়েছিলেন?
আপনাদের পুরনো বাগানে ছিলাম।
পুরনো বাগানে,
তা তার আগেই আমি একটা জিনিস দেখুন, আমি ছোট থেকে গাছপালা নিয়ে আছি, তো আমি কিছুটা বুঝতে পারি, একটু অ্যাডভান্স বোঝা যায় যে কিছুটা, যে এইটা এর কোয়ালিটিটা এই হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা আপনার এলাকায় এত বাগান কেন আমাদের মাঝদিয়া, আসাননগর, ভীমপুর বা টোটাল নদিয়া ডিস্ট্রিক্ট কেন, সারা পশ্চিমবঙ্গ থেকে মানুষ আসছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট,
শুধু কোয়ালিটিটুকুর জন্য।
কোয়ালিটিটুকুর জন্য।
আচ্ছা একটা কথা বলি, এই গাছটা কতটা দূরত্ব আপনাদেরকে আমি লাগাতে বললাম?
আপনি 12 ফুট বাই 12 ফুট লাগাতে বললেন।
12 ফুট।
হুম হুম
তাহলে এই চাষটা যে করবেন, সর্বোচ্চ কিসের উপর আমি গুরুত্ব দিতে বলেছি?
সর্বোচ্চ আপনি জৈব সার এবং নিমাইলের উপর গুরুত্ব দিতে বলেছেন।
তার থেকেও বেশি বলেছি পর্যাপ্ত জল আর জৈব খাবার।
জল। না না, জল তো হুম হুম হুম
তাহলে দর্শক বন্ধু, চাষ করতে গেলে প্রয়োজন হয় জল, কিন্তু গাছটা যেহেতু একটু অন্য টাইপের গাছ,
হুম হুম হুম
জলটাই হচ্ছে মেন।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা প্যারিসবাবু, এর আগে আমাদের যখন কনফারেন্স হয়, যাওয়ার তো আপনার কথা ছিল,
হুম হুম আমার কথা ছিল গত 2 বছর আগে, 22 সালে যাওয়ার কথা ছিল, আমি যেতে পারিনি, আমার মিসেসকে নিয়ে একটুখানি প্রবলেমে ছিলাম বলে আমি যেতে পারিনি।
কিন্তু যাননি, প্রবলেম ছিল। এই চাষটা সম্পর্কে আপনি কতটা আশাবাদী?
দেখুন, আমি একটা জিনিস মনে করি, গাছ মানুষকে কোনোদিন ঠকাবে না।
আচ্ছা প্যারিসবাবু, আপনি যে আমাদের বাগান মাঝ দিয়ে টাঝ দিয়ে যে পুরনো বাগানগুলো দেখেছেন, ওনারা কি গেছিলেন আমাদের বাগানে?
হুম, হ্যাঁ গেছিল।
গেছেন।
হুম, না না, ওনারা বলেছেন যথেষ্ট ভালো, এবং আপনার প্রতিবেদন তো আমি ওনারা যাওয়ার আগেও আমি তো ডাইরেক্ট দেখেছি, তো আমি এগুলো মোবাইলে দেখেছি, আমি ইউটিউবের মাধ্যমে দেখেছি।
ওনাদের মতামতটা যদি একটু বলেন দর্শকদের। মানে ভিডিওতেও যা দেখেছেন, আপনার পাশের বাগানের মুখেও একই কথা শুনেছেন।
হ্যাঁ হ্যাঁ, ওদের সঙ্গে, এবং ওদেরকে আমি পাঠিয়েছিলাম, আমি যেহেতু যেতে পারিনি, আমি পাঠিয়েছিলাম তাদেরকে ওখানে, আমার মারফতে ওখানে যাওয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার এখানে এমন একটা জায়গা আছে, বিভিন্ন চাষি আমাকে কিন্তু যে কোনো ব্যাপারে একটা কনসালটেশন করে, কারণ সেই জায়গাটা আমি তৈরি করতে পেরেছি মনে হয়।
করে। ঠিক আছে দর্শক বন্ধু,
হুম
আপনারা চ্যানেলটা আমাদের সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ সারা পশ্চিমবঙ্গ জুড়ে আমাদের বাগানগুলো ছড়িয়ে আছে।
হুম
সামনের দিনগুলোতে হয়তো শুধু দূরে রামকৃষ্ণ নার্সারিতে আসতে হবে না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আপনার এলাকায় কোন বাগান আছে সেগুলো আমরা প্রতিবেদন করে দেবো।
হুম
লাগানোর সময় অনেক বাগানে আজকে প্যারিসের বাগানে করে দিলাম, 1 বছর বয়সে করে দেবো, 1.5 বছর তার ফলনের প্রতিবেদন আমরা করে দেবো।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাগানগুলোর উপর আপনারা লক্ষ্য রাখুন। আমরা বলছি সমস্ত বিদেশি ভ্যারাইটি ফলবে, কিন্তু কতটা পরিমাণ ফলবে সেটাই হচ্ছে বড় ব্যাপার।
হুম হুম
কারণ আজকে দুটো গাছ বিক্রির উদ্দেশ্যে আমরা বলছি প্রত্যেকেই আমাদের চারা ভালো, সত্যিই কি ভালো, ফলন হবে, পার্থক্য হয় ফলনের।
হুম হুম অবশ্যই।
আমাদের যে সমস্ত পুরাতন বাগান আছে, আসুন বাগানগুলো ভিজিট করুন। আমি কথা দিচ্ছি মন প্রাণ আপনাদের শান্ত হয়ে যাবে। বিকল্প চাষে আপনি আসতেই পারেন। আর অনেকেই আমার কাছে আসতে চান, ঠিকানাটা একটু বলে দিই। হাওড়া বা বর্ধমান থেকে আরামবাগে আসুন, আরামবাগ থেকে বদরগঞ্জ বাসে উঠবেন, শান্তিপুর স্টপেজ, ওখানে আমাদের ফার্ম। আমার সাথে দেখা করতে গেলে আগের থেকে একটু কন্ট্যাক্ট করে আসবেন, সব দিন তো থাকি না, কারণ কৃষকই আমার সব, ওনাদের কাছে যেতেই আমার অনেকটা সময় কেটে যায়। আসুন বাগানগুলো দেখুন, হয়তো আপনি জীবনের একটা পথ খুঁজে পাবেন। আজকে আর প্রতিবেদনটা বড় করবো না, দেখা হচ্ছে পরবর্তী কোনো প্রতিবেদনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, নমস্কার।